সম্প্রতি ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীর উপর হামলা এবং হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার হত্যার পর অগ্নিশর্মা হিজবুল্লাহ একের পর এক ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েলের মাটিতে। গত ২৯ জুন জিপকিন এলাকায় হিজবুল্লাহর সামরিক ঘাঁটিতে হামলা চালানোর পর আগের সব হামলার চেয়ে তীব্র হামলা চালিয়ে ইসরায়েলের মাটিতেই ১৮ সেনাকে আহত করার দাবি জানিয়েছে লেবাননের ইসলামপন্থী শিয়া সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ঘটনাটি স্বীকার করে বিবৃতি দিয়েছে ইসরায়েল ডিফেন্স ফোর্স। আইডিএফ জানায়, গত রোববার বিকেলে গ্যালিলি এবং উত্তর গোলানে একাধিক ড্রোন ছোড়ে হিজবুল্লাহ। একটি বিস্ফোরক বোঝাই ড্রোন মোরেম গোলান অঞ্চলের সেনাঘাঁটিতে আঘাত হানে। এতে আহত হয় ১৮ ইসরায়েলি সেনা। আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর জানায় আইডিএফ। এ ঘটনায় হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননে ইসরায়েলি বাহিনী যে হামলা চালিয়েছে তার পাল্টা জবাব দেওয়া হয়েছে। এসব হামলা আটকাতে পারছে না ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। হামলার তীব্রতায় আহত ও নিহত হচ্ছে ইসরায়েলি সেনা। জনশূন্য হয়ে পড়েছে ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চল। প্রতিউত্তরে ইসরায়েল ও লেবানন সীমান্তবর্তী অঞ্চলগুলোয় চালাচ্ছে বিমান হামলা। ১৯৮২ সালে লেবাননের গৃহযুদ্ধের সময় প্রতিষ্ঠিত হওয়া হিজবুল্লাহর প্রাথমিক লক্ষ্য ছিল লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের দখলদারিত্বের অবসান ঘটানো এবং ২০০০ সালে সে লক্ষ্য অর্জনে সমর্থ হয় তারা। ৭ অক্টোবর ফিলিস্তিনের গাজায় স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সাথে ইসরায়েলি বাহিনীর যুদ্ধ শুরু হলে ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ায় লেবাননের সশস্ত্র সংগঠনটি। ফিলিস্তিনের নিরস্ত্র মানুষের প্রতি আক্রমণের মাত্রা যতই বাড়িয়েছে ইসরায়েল, ততই শক্তিশালী হয়েছে ইরানপন্থী এ সশস্ত্র গোষ্ঠীটির আক্রমণ। ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানোয় সম্প্রতি হিজবুল্লাহ বাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা না করার সিদ্ধান্ত জানিয়েছে আরব বিশ্বের দেশগুলোর জোট আরব লীগ। পরিস্থিতি বলছে, গাজায় আক্রমণ চালিয়ে একদিকে হিজবুল্লাহর তীব্র হামলা, অন্যদিকে হুতি বাহিনীর প্রতিরোধের মুখে বেশ কোণঠাসা ইসরায়েল। অবস্থা সামলাতে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র আমেরিকা হিজবুল্লাহর সাথে সংঘাত বন্ধের আহ্বান জানালেও আদতে তাতে থামছে না হিজবুল্লাহ অথবা ইসরায়েলি বাহিনীর কেউ। বিশেষজ্ঞরা বলছেন, অবরুদ্ধ গাজায় সহজে আক্রমণ চালাতে পারলেও হিজবুল্লাহর সাথে সরাসরি যুদ্ধে জড়ালে বড় ধরনের বিপদেই পড়বে ইসরায়েল। Tanmoy Mahmud, Channel I online.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।